তো মক্কার ভিতরে কানা ঘুষা শুরু হয়ে গেছে আব্দুল মোত্তালেবের পুত্রবধূ বিধবা সে সুগ্রাম লাগায় তো লাগায় কি করে আর এটা তো কোনো পায় তো পায় কোথার থেকে আব্দুল মোত্তালেব জিজ্ঞাসা করছে বেটি তো কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কোথেকে নিয়ে আসলে যার সুগ্রান বাহির হতে পারে না রাস্তায় বাহির হয়ে সুগ্রাম ছড়াইতে থাকে তো নিজে পুত্র বধুকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্র বধুকে জিজ্ঞাসা করো সে প্রত্যেকেই সুগ্রাম ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমি না যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসরখানাকে সুগ্রান দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক স্বামীহারা স্বামী পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করব তো জিজ্ঞাসা করব কি করে চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি না কেটাইকে জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুগ্রাণ কি করা বাহির হয় সুগ্রাণ ছড়াই কি করা তুমি কোথ থেকে খুশবু আনো সুগ্রাণ আনো আর লাগাও যে তুমি বাহির হলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমি না ওইখানেই থুটু নিক্ষেপ করে আর বলে আম্মা শরীর থেকে না থুটু মারতে দেরি সুগ্রাণ তুফানের মতো বাহির হতে দেরি হয় না বলছে আম্মা সুদ্রান শরীরে না শুধু আম্মাই থুটুতে পর্যন্ত সুগ্রান আম্মাই সুঘরাণ আমার না প্যাকেটটা সুগ্রাণ প্যাকেটটা আম্মা না বলার ছিলাম তোমরা বাধ্য করতেছ যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের এই বাগুল কণাও পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাঘ পুরা আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশে তারাগুলা এসে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসতে ওই দিন বারো জন রসুর এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা মা আসিয়া আমাকে তিনজন এসে আমাকে মালা গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খেলতো না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা গুলা উপরে আসতে দেরি করে না কল কল শব্দ করতে থাকে পানি যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশাহ তোর পেটে তুই হুকুম দিলি তো আমরা বাড়িতে যে ঘোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়েগুলোকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতেম আমেনা তুই এখান থেকে যাস না তুই গেলে কুয়োর পানি নিচে চলে যাবে আমাদেরকে রসদিয়া তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভেরা নেই আমাদের बर्तनগুলো তোর बर्तन তো ভেরা দিব তোর বাড়ি তো দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়োর পানির নিচে চলে যাবে ফায়ে ফায়ে যে পেটে থাকা অবস্থায় খুশবু অচুদি যার খুশবু সুজরা আর সুজরা হ্যাঁ আমি শর্ট করতেছি বাড়ির অভিউল মনে করছিলাম নবীর স্বামী পুরো দিন বলবো কিন্তু সময় আপনাদেরকে আমি দিতে পারলাম না দুর্ভাগ্যতার কারণে আশারই ছিলাম না কিন্তু যুবকদের অনুরোধ আমি রাখতে বাধ্য হয়েছি এই জন্য বহুত দূর থেকে উড়া চলে আসছি তাও ওনাদেরকে বলছিলাম যে আমি বারোটায় পৌঁছবো যা আল্লাহ সাড়ে এগারোটার ভিতরে নিয়ে আসছেন যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন শেফা আব্দুর রহমান ইবনা আউফ রবি আল্লাহ তালানুর আম্মা ছিলেন দাই যখন দুনিয়া আসতে ছিলেন উনি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কা কিন্তু এই বাচ্চা যখন আসতেছিল দুনিয়াতে কান্নাল মিসকাইয়া ফুল চতুর্দিকে সুগ্রামে মোহিত করতে করতে আসতেছিল শরীরে একটা ময়লার কণাও ছিল না মখতু নান কে জানি মার প্যাটেল ভিতরে মুসলমানি করায় দিছেন কে জানি মখতু আসুররা নাবি মার পেটের ভিতরে কাটা দিচ্ছেন একটা বালুর কণা পরিমাণও ময়লা ছিল না আমরা তাকাইতে ছিলাম আর ভাবতে ছিলেন এটা কেমন বাচ্চা চাদরের উপরে রাখতে দেরি ডাং হয়ে উঠা বৈশা শেষ যেতে দেরি করেন নাই লম্বা শেষদা আম্মা যান বলতেছিলেন কুলতা মা কুলতা বেটা তুই যেন শেষদার ভিতরে কি বলছ আমি তা বলতে পারবো না কেননা তোর অবস্থা গুলা দেখে আমি আশ্চর্য হইতেছিলাম তারপরে শেষদার থেকে যখন আত্মায়তর চুরোতে উঠা বসে শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল বলে তুই শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি নানভারেত দুনিয়া কুলা সমগ্র জগতটা যেন আলোতে আলোকিত হয়ে গেছে তারপরে যেন তুই কি বলছস আমি বলতে পারবো না তারপরে সাবাদুক হয়েছিল আলিয়া করছিস তুকে দৌড়ে এসে আমি কোলে নিছি কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে ঢোক্তে শুরু করছে একটু পরে উপর থেকে আওয়াজ আসে গাইজ বুহা ডাকতে এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজাইছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মশারি কাল কালদিয়া মাগারি বাহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়ে আসো যেন সমগ্র জগৎ কোন সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে তার রূপ দেখা যেন তাকে চিনে তার নাম দেখা নামের উপরে যেন চিনে অবি না তিহি তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়েব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আরিজু আলাই রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিনিওয়াল ইনসিওয়াল মেলাই কাতিওয়াল অক্সিওয়াল কয়েক মানুষ জিন ফেরেস্তা চতুষ্পদ প্রাণী এমনকি পাথির বালো গুটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো বিশ নবীর বিষটা ঝুন ঢুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না থেকে দেখে তর্জমা জেনে নিবেন বিষটা নদীর বিষটা ঝুন ঢুকাও আ তু হুলু কা আ দ মা রেখাতা শি সোজা আতা নি হুল্লা ইসমাইল رضا اسحاق فصاحة صالح حكمة لود بشرى يعقوب جمال يوسف صبر ايوب طاعة يونس جهاد يوشع صوت داود هب دانيات وقار إليه سودا عيسى قوة موسى هيبة سليمان وعلم القدر بش نبي بشتا غنى سينار بطل براء عواد اشتر نبيت بش جنة شوال اقتر نبي تنشو بارو جن رسول تاواج اشتر اغمدوه بجميع اخلاق النبي شمس تو نبي در اخلاق بطر بچا